আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য রয়েছেন
আসসালামু আলাইকুম।
কপিটা আমার কাছে আছে, সেই রেফারেন্স থেকে আমি কিছু উদ্ধৃতি দিই আপনাকে।
জাতীয় পার্টিতে বড় ধরনের টর্নেডো শুরু হয়েছে।
এখানে বলা হয়েছে, দেশের বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে যেহেতু প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এই জায়গায় প্রথম থামি।
জানি না এটাই তাদের চূড়ান্ত পরিণতির দিকে যাচ্ছে কিনা, চূড়ান্ত পরিণতি মানে পতনের দিকে ধাবিত হচ্ছে কিনা চূড়ান্তভাবে, সেটাই এখন দেখার অপেক্ষা।
এই যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এটার ভিত্তি কি? প্রধানমন্ত্রী শেখ হাসিনা কদিন পূর্বেও এই ভেরি রিসেন্টলিও বলছেন যে আমি তো পদত্যাগ করিনি। তাহলে এই প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, যিনি পদত্যাগ করেননি তিনি পদত্যাগ করেছেন, এইটা বলার কোনো অবকাশ নাই।
যে কয়জন নেতা আছেন তাদের মধ্যেই ভাঙচুর, তাদের মধ্যেই মতদ্বৈততা।
আবার মহামান্য রাষ্ট্রপতি মানব জমিনের সম্পাদক জনাব মতিউর রহমান চৌধুরীর সঙ্গে ইন্টারভিউ দিয়ে ক্লিয়ার করে বলছেন যে আমার কাছে সেই পদত্যাগ পত্র নাই।
এর কারণ হচ্ছে রাজনৈতিক পট পরিবর্তনের পর নতুন পরিস্থিতির সাথে খাপ খাওয়াতে পারছে না। জি এম কাদের যদি পারতেন, যদি জি এম কাদের এই এনসিপির সঙ্গে, সরকারের সঙ্গে, জামাত বা বিএনপির সঙ্গে জোট বাঁধতে পারতেন বা তাদের আশ্রয় প্রশ্রয় পাইতেন, তাহলে হয়তো টিকে যেতেন।
তাহলে একদিকে মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগ পত্র নাই, আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন যে আমি তো পদত্যাগ করিনি। তাহলে এই রেফারেন্সের বিগিনিং এ শুরুতে যে কথাটা আসলো যে পদত্যাগ করেছেন, এইটা আর সত্য থাকলো না।
কিন্তু যেহেতু জাতীয় পার্টি তার অবস্থা হলো এমন যে কখনো সে মূল গাছ ছাড়া, সে তো লতা লতার মতন সে জড়ায় থাকবে, সে মূল গাছই পাচ্ছে না।
এটাকে সাস্টেইন করাবার জন্য বা এইটাকে দাঁড় করাবার জন্য, প্রমাণ করাবার জন্য বিকল্প কোনো যুক্তি এই দীর্ঘদিনে কোনো পক্ষ থেকে, neither from government nor from Bangabhaban nor from any other authority, কেউ কিন্তু দেখাতে পারতেছেন না যে শেখ হাসিনা পদত্যাগ করছে।
এখন লতা তো আলাদাভাবে দাঁড়ায় থাকতে পারে না, সেই কারণে পড়ে যাচ্ছে। এখন সেই পতনের মুখে কি হবে তার একটা চিত্র বাংলা ট্রিবিউন তুলে ধরেছে।
প্রথম এইটা। তারপর আসছে যে রাষ্ট্রপতি বিগত ছয় আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন। হ্যাঁ, জাতীয় সংসদ ভেঙে দিয়ে রাষ্ট্রপতি ভেঙে দিয়েছেন, সেখানেও কিন্তু আমি দুবার এমপি ছিলাম, আমি কনস্টিটিউশনাল প্রভিশন জানি।
সেখানে বলা হচ্ছে, বাদ পড়ছেন চুন্নু, জাপার মহাসচিব পদে পরিবর্তন আনছেন জি এম কাদের। জাতীয় পার্টির মহাসচিব পদে নতুন নিয়োগের সিদ্ধান্ত হয়েছে।
রাষ্ট্রপতি কখন সংসদ ভাঙতে পাবেন পারবেন? সংসদের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা অর্থাৎ প্রধানমন্ত্রীর অনুরোধ করবে, অথবা যদি অন্য কোনো সিচুয়েশনটা তারও বর্ণনা আছে।
আজকালের মধ্যে নতুন মহাসচিব নিযুক্ত করবেন দলের চেয়ারম্যান জি এম কাদের। শনিবার মধ্যরাতে বাংলা ট্রিবিউনের সঙ্গে আলাপকালে জি এম কাদেরের ঘনিষ্ঠ একজন নেতা একথা জানান।
এখন প্রধানমন্ত্রী তো সংসদ ভাঙতে বলেননি, তাহলে এই সংসদ ভাঙাটা বৈধ হয়েছে কিনা সেটা নিয়েও কিন্তু মিলিয়ন ডলার কোশ্চেন আজকে এসেছে যে জাতীয় সংসদকে ভেঙে দেওয়ার মতো situation বা লিগ্যাল status ছিল কিনা।
গত কয়েকদিন ধরে প্রেসিডিয়ামের সভা ডাকাকে কেন্দ্র করে জাতীয় পার্টিতে অস্থিরতা চলছে। দলের senior co chairman Anisul Islam Mahmud, মহাসচিব মুজিবুল হক চুন্নু দলের চেয়ারম্যানের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়েছেন।
আমার কাছে যেটা মনে হয় জাতীয় সংসদ ভেঙে দেওয়ার মতো অবস্থা ছিল না। তারপরে বলছেন যে সংবিধানের আটচল্লিশের তিন অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ গ্রহণ করা সম্ভব নয় এই পরিস্থিতিতে।
তাহলে দুইজন বড় নেতা, মহাসচিব চুন্নু এবং প্রেসিডিয়াম মেম্বার বা কো চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। এই বিষয়কে কেন্দ্র করে অবশেষে মহাসচিব পদে মুজিবুল হক চুন্নুকে সরিয়ে দিচ্ছেন জি এম কাদের।
আমি যদি ধরে নিই যে প্রধানমন্ত্রী নাই, উনি পরামর্শ গ্রহণ করতে পারছেন না, তাহলে পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ দলকে উনি কিন্তু পার্লামেন্টের অধিবেশন ডাকতে বলতে পারতেন।
শনিবার মধ্যরাতে এই ব্যাপারে জানতে চাইলে জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী বলেন, মহাসচিব পদে দ্রুত পরিবর্তন আসছে।
অধিবেশন ডাকার ভিতর থেকে উনি কিন্তু তাদের বলতে পারতেন যে আপনাদের টিম লিডার বা আপনাদের মেজরিটি প্রধান যিনি, তার সঙ্গে আমার আলোচনা করা দরকার, অথবা যদি না থাকে তো মেজরিটি পার্টি তাদের নতুন কোনো লিডারশিপ করবে কিনা সে প্রসঙ্গ নিয়ে তর্কের খাতিরে আলোচনা হতে পারত।
তিনি হয়তো নিজেই এই পদের একজন দাবিদার। দলীয় সূত্র বলছে, কয়েকজন প্রেসিডিয়ামের সদস্যকেও বাদ দেওয়া হচ্ছে। নতুন সিদ্ধান্ত হয়েছে আরও কয়েকজনকে প্রেসিডিয়াম সদস্য হিসাবে মনোনীত করার।
কাজে উনি কিন্তু সেখানে সেই স্টেপসটা ওনাকে নিতে দেওয়া হয়নি বা উনি নিতে পারেননি।
শামীম হায়দার বলেন, এটা এখনো নিশ্চিত করে বলতে পারছি না। প্রকাশ্য বিরোধিতার কারণে আনিসুল ইসলাম মাহমুদ, মুজিবুল হক চুন্নু সহ কয়েকজনকে দলের প্রেসিডিয়াম থেকে বাদ দেওয়া হচ্ছে।
এরপরে আসছে সাংবিধানিক শূন্যতা পূরণে অন্তর্বর্তী সরকার গঠন করার বিষয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ থেকে এত এত স্মারকে আট আট দুই হাজার চব্বিশ তারিখে একশো অনুচ্ছেদ একশো ছয় অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের মতামত চাওয়া হয়েছে।
নতুন মহাসচিব হিসাবে শামীম হায়দার পাটোয়ারি, লিয়াকত আলী সহ কয়েকজন নাম এসছে। সূত্র জানায়, রবি সোমবারের মধ্যে নতুন মহাসচিব মনোনয়ন দেবেন জি এম কাদের। দর্শক, এটা এটা হলো তথ্য, কিন্তু ওই যে যেটা বললাম এর কারণটা হলো ওইটাই যে জাতীয় পার্টির এখন মহাদুর্যোগ।
এইটা আপনি আইন অঙ্গনের রিপোর্টিং করতেন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট।
সেই দুর্যোগ আহ কাটানো কঠিন, কেউ আর জাতীয় পার্টির দায় নিতে চাচ্ছে না।
আইন মন্ত্রণালয় থেকেই প্রস্তাবটা আসলো, কে পাঠালো? তখন তো কোনো আইনমন্ত্রী ছিলেন না, তাহলে কে পাঠালো?
জামাত, বিএনপি বা NCP কেউ নিচ্ছে না।
আমাদের warrant of precedence, rules of business অনুযায়ী মন্ত্রণালয়ের প্রধান হচ্ছেন মন্ত্রী, আগে ছিল না।
ফলে এখন জাতীয় পার্টি চরম কোণঠাসা অবস্থার মধ্যে আছে।
এখন আইন হচ্ছে মন্ত্রণালয়ের প্রধান হচ্ছেন মন্ত্রী।
এখন কেবলমাত্র রংপুর কেন্দ্রিক কিছু কর্মকাণ্ড ছাড়া বাস্তবে জাতীয় পার্টির আর কোনো অস্তিত্ব নেই।
তো যখন মন্ত্রী নাই তখন এই মন্ত্রণালয় থেকে এই যে সুপ্রিম কোর্টের চিঠিটা, এই চিঠিটা কে পাঠালো?
এবং আগামী নির্বাচন আসতে আসতে কি অবস্থা হবে, কি পরিণতি হবে, এবং এখন কোনো সংস্কার কর্মসূচি হোক, কোনো কাজেই কিন্তু জাতীয় পার্টিকে আর ডাকা হচ্ছে না।
হু, তার কোনো লিগ্যাল অথরিটি ছিল কিনা? আমি বলবো তার কোনো লিগ্যাল অথরিটি ছিল না, কারণ ওই মন্ত্রণালয় তখন শূন্য ছিল। এখন আমি যদি ধরে নিই যে রাষ্ট্রপতি সরকারের দায়িত্বে আছেন, তাহলে রাষ্ট্রপতি পাঠাবেন, তাহলে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে না এসে, আইন মন্ত্রণালয় যেহেতু মন্ত্রী নাই, অনেকেই তো প্রসঙ্গ তুলছে যে তাহলে তো রাষ্ট্রপতির বঙ্গভবন থেকে এটা আসতে পারতো, কারণ ওই মন্ত্রণালয়ের সমস্ত অথরিটি তো ওই সময় রাষ্ট্রপতি, যেহেতু দেশে সরকার নাই, সরকার না থাকলেও তো রাষ্ট্রের প্রধান যিনি তার অধীনে সবকিছু।
এরকম গুরুত্বহীন অবস্থায় হয়তো একটা অংশ বের হয়ে যে তারা এমন একটা অবস্থা নিতে পারে যাতে সরকারের বর্তমান রাজনীতিতে যারা সক্রিয় আছে কোনো না কারোর দৃষ্টি আকর্ষণ করতে পারে তারা, বা তাদের ইন্ধনে এটা হইতে পারে। জানি না কি হচ্ছে, কারণ জাতীয় পার্টি নিয়ে আসলে চূড়ান্ত বিশ্লেষণ করা আমার ধারণা রাজনৈতিক গবেষকরাও ফেল করবে আর কি।
কাজেই তিনি কি পাঠিয়েছেন না আইন মন্ত্রণালয় পাঠিয়েছে?
এই দলটা আল্লাহ টিকায় রাখছে আর কি, এছাড়া মানে এর অস্তিত্ব এতদিন থাকার কথা না।
এই জায়গায়ও কিন্তু আইনের শুদ্ধ অবস্থানটা হয়নি। নেক্সট আসেন,
দর্শক ভালো থাকবেন, আল্লাহ।
লাস্টে এসে বলছে।